পাশাপাশি যারা সিয়াম পালন করছে তাদের জন্য আল্লাহর হাইবুজ ইসলাম ঘোষণা দিয়েছেন যে ক্যামতের ময়দানে বিচার শেষে তারা যখন জান্নাতে ঢুকবে রোজা পালনকারীদের জন্য আল্লাহ তালা একটি স্পেশাল গেট রেখেছেন যেটার নাম হচ্ছে রাইয়ান এবং এই রাইয়ান গেট দিয়ে রোজাদাররা ছাড়া কেউ প্রবেশ করতে পারবে না আর একবার এই রাইয়ান দরজা দিয়ে যে ব্যক্তি ঢোকার সুযোগ পাবে জান্নাতে ইউল সে কখনো আর তৃষ্ণার্থ হবে না চিরকালের জন্য তার গলা থেকে তৃষ্ণা হারিয়ে যাবে পাশাপাশি আল্লাহ তাল এর করছেন যে সব আমলগুলোকে সব বাড়ানো হয় এবং সবের প্রতিদান বন্ধদেরকে দেয়া হয় কিন্তু ইস্তিয়ামের ব্যাপারটা ভিন্ন এর প্রতিদান আমি আল্লাহ নিজ হাতে দেব আরেক বর্ণনা এসেছে ইস্তিয়ামের প্রতিদান আমি নিজেই আমরা যদি একটু খেয়াল করে দেখি যে রমাদানের মুবারাকে আমরা যত নেক আমল করছি বা সৎকর্ম করছি এগুলোর সবগুলোকে কিন্তু জ্যামিতিক হারে বাড়ানো হয় the rewards of amal is multiplied in this blessed এমা শাম রাইটার নফল এবাদত করলে সেটা ফরজ এর সমান সওয়াব দেয়া হচ্ছে একটা ফরজ এবাদত করলে সেটা 70 থেকে 700 গুণ সওয়াব দেয়া হচ্ছে এ মাসে উমরা করলে সেটা হজ এর সমান সওয়াব দেয়া হচ্ছে অর্থাৎ অর্থাৎ অন্যান্য মাসে আমরা যদি নেকামল করি তাহলে সেটা সওয়াব কে বাড়ানো হয় গাণিতিক হারে কিন্তু এই রমাদানুল মুবারকে কোনো নেক আমল করলে সওয়াব কে বাড়ানো হয় জ্যামিতিক হারে এটাকে মান্থ অফ স্পেশাল অফার বলা হয় বিশেষ অফারের মাস আল্লাহ তালা চেয়েছেন যে বিশেষ অফার দিয়ে আমাদেরকে এবাদতের প্রতি আগ্রহী করে তোলে আকৃষ্ট করে তোলে তিনি যেন আমাদের গুণাগুলোকে ক্ষমা করে দিয়ে আমাদেরকে পাপ মুক্ত বান্ধা হিসেবে স্বীকৃতি দিতে পারেন তার একটা কেমন যেন আয়োজন তিনি করে থাকেন আমাদের জন্য পবিত্র মাহের রামাদানে এবং এ রামাদান মোবারকের প্রতিটি রাতে আল্লাহ তালার পক্ষ থেকে একজন বিশেষ আহ্বানকারী ফেরেস্তা তারা ডাকতে থাকে আর বলতে থাকে আকবিল হে কল্যাণের অভিযাত্রী হে কল্যাণের পথের যাত্রী আকবিল প্রসিড গো অন আরো সামনে যাও আরো অনেক কাজ করো আরো ভালো কাজ করো ইয়া বা হে পাপের পথের যাত্রী আকসির স্টপ থেমে যাও অনেক হয়েছে আন্না আর অন্যায়ের দিকে থাবিত হয়েও না এটা প্রতি রাতেই রামাদানের প্রতিটি রাতেই এ আহ্বান করা হয় যে হে কল্যাণের পথের যাত্রী ভালো কাজ করতে থাকো হে অকল্যাণের পথের যাত্রী এখনই থেমে যাও আর সামনের দিকে আক আমা এবং এই বরকতপূর্ণ মাস পেয়েও যারা আল্লাহ তালা ক্ষমা পায়নি রাসুলাহাম তাদের জন্য ভয়ঙ্কর ওয়ার্নিং দিয়েছেন হুঁশিয়ারি দিয়েছেন গভীর হুঁশিয়ারি তিনি বর্ণনা করেছেন মসজিদের নবীতে আল্লাহ রাসুলসালাম একবার মেম্বারের প্রথম ধাপে পা রেখে বললেন আমিন দ্বিতীয় ধাপে পা রেখে বললেন আমিন তৃতীয় ধাপে পা রেখে বললেন আমিন সাহবার জিজ্ঞেস করলেনি রাস্লাহ তিন তিনবার কেন আমিন বললেন আমরা তো বুঝতে পারলাম না আল্লাহ রাসুলাম তখন বললেন যে এইমাত্র মাত্র আমার কাছে এসে আমাকে শুনিয়েছে যে যে ব্যক্তি রমদানুল মোবারক পেয়েও এবাদতের মাধ্যমে আল্লাহর ক্ষমা পেল না সে দুর্ভাগা সে হতভাগা আমি তখন বলেছি আমিন তারপর জিবরিল বলল যে মা বাবা উভয়কে পেয়ে তাদেরকে সন্তুষ্ট করার মধ্য দিয়ে যারা আল্লাহর জান্নাতকে হাসিল করতে পারল না তারা দুর্ভাগা হতভাগা আমি বলেছি আমিন তৃতীয় পর্যায়ে জিব্রাইল বলেছে যে হেনবি আপনার নাম শুনবার পরেও যে আপনার উপর দুরুদ পাঠালো না অর্থাৎ সাল্লাহ আলি বলল না সে দুর্ভাগা সে হতভাগা তখন আমি বলেছি আমিন সম্মানিত শুধু এই হাদিস থেকে আমরা বুঝতে পারি যে যারা রমাদান পেয়ে আল্লাহর প্রিয় ভাজন বান্দা হতে পারলো না আল্লাহর কাছ থেকে ক্ষমার ঘোষণা পেল না তাদের যে দুর্ভাগা এবং হতভাগা আর কেউ হতে পারে না তাই যেহেতু রমাদান আমাদের একেবারে সন্নিকটে আর মাত্র দুই দিন পরে এই পবিত্র মাস আমাদের মাঝে আগমন করবে তাই আমাদের উচিত এই মাসটাকে ভাব গাম্ভীর্যের সাথে উদযাপন করা টু টেক দ্য বেস্ট আউট অফ দিস ব্লেসড মান্স যত বেশি পরিমাণে সম্ভব নেক কাজ করে আল্লাহ তালার ক্ষমাপ্রাপ্ত বান্দাদের অন্তর্ভুক্ত হওয়ার চেষ্টা করা আমরা যদি এই মাসকে উদযাপনের জন্য এখন থেকে একটা প্ল্যান করি বা প্রোগ্রাম করি এবং সেটার আলোকে যদি পুরো মাসটি আমরা পরিচালনা করবার চেষ্টা করি তাহলে আশা করি খুবই ফ্রুটফুল ওয়েতে এই যে অফার দেওয়া হয়েছে স্পেশাল অফার এই অফারগুলোকে আমরা কাজে লাগাতে পারবো এবং বেশি বেশি আবাদত করে আল্লাহ তাল প্রিয় ভাজনদের অন্তর্ভুক্ত হতে পারবো এই পৃথিবীতে আমরা যখন কোনো বিজনেস রান করি নিশ্চয়ই তার আগে একটা প্ল্যান করি একটা প্ল্যান সাজাই বড় কোনো প্রজেক্ট যখন আমরা হাতে নিয়ে আমরা একটা প্রজেক্ট প্ল্যান দাঁড় করাই এবং সেটার আলোকে আমরা সেই প্রজেক্টটাকে রান করবার চেষ্টা করি তাই আর যেহেতু মাত্র দুই দিন বাকি আমরা যদি এখন থেকেই একটি প্ল্যান করি বা একটি পরিকল্পনা সাজাই হতে পারে এটা লিখিত পরিকল্পনা কিংবা অ্যাটলিস্ট নিজের সাথে নিজের বোঝাপড়া যে আমি এই কাজগুলো রমাদানে করতে চাই এগুলো করতে চাই না টুজ অ্যান্ড ডোনসগুলোকে আমি মেনে চলতে চাই যেগুলো করা উচিত এগুলো আমি বেশি বেশি করবো যেগুলো থেকে দূরে থাকা উচিত এগুলোর ব্যাপারে আমি সাবধান থাকবো অ্যাটলিস্ট মনের সাথে মনে একটা বোঝাপড়া অথবা কাগজে লিখে আমাদের একটি পরিকল্পনা করা উচিত সে পর্যায়ে এই রমাদান কেন্দ্রিক আমরা কি ধরনের পরিকল্পনা করতে পারি এবং সেই পরিকল্পনায় কোন কোন বিষয়গুলো স্থান পেতে পারে বলে আমি মনে করি সেগুলো আপনাদের সাথে হয়ে শেয়ার করবেন প্ল্যান করার ক্ষেত্রে সর্বপ্রথম যেটা আমি বলবো প্ল্যান করবার সময় অল্প প্ল্যান করুন এবং সেটা যতটুকু প্ল্যান আপনি করবেন সেটা নিয়মিত করবার চেষ্টা করুন আমাদের অনেকের মধ্যে এমন একটা ভাব কাজ করে যে যেহেতু এটা অনেক রহমতের মাস বরফতের মাস মাগফেরাতের মাস আবেগে তারা অনেক বেশি প্ল্যান করে ফেলে এবং সেই অনুযায়ী রমাদানের শুরুতেই সারা রাত তাহাজুত সারাদিন এবাদত তেলাওয়াত এরকম দু চার দিন চলার পরে কয়েকদিন যাওয়ার পরে সে আবেগটা ঝরে পড়ে সে আবেগটাকে সে ধরে রাখতে পারে না কারণ এমন প্ল্যান করা হয়েছিল যেটা রেশনাল ছিল না যেটা হয়তো যৌক্তিক ছিল না বা বাস্তবসম্মত ছিল না তো প্ল্যান করার ক্ষেত্রে আমার প্রথম পরামর্শ হচ্ছে অল্প প্ল্যান করুন এবং যতটুকু প্ল্যান করবেন সেটা পুরো রমাদান ব্যাপী দা দ্য লং আপনি সেটাকে পালন করবার চেষ্টা করুন কারণ আল্লাহ রাসুল ইসলাম বলেছেন আহাবুল আহম আলী আদুয়া মহা ওয়া ইন আল্লাহ আল্লাহতালার কাছে সবচেয়ে প্রিয় আমল হচ্ছে সেটা যেটা মানুষ নিয়মিত করে যেটা বান্দা রেগুলার বেসিসে করে যদিও এটা পরিমাণে কম হয় সো আপনি পরিমাণে যদি কমও করেন সেটা যদি পুরো রমাদান ব্যাপী একই ধারাবাহিকতায় আপনি আবাদত করেন তেলাওয়াত করেন তাহাজুত করেন আসকার করেন সাদাকা করেন দান করেন এটা এটার যদি একটা ধারাবাহিকতা থাকে সেই আবাদতটা তালার কাছে বেশি প্রিয় তাই প্ল্যানের ক্ষেত্রে আমার সর্বপ্রথম পরামর্শ হচ্ছে অল্প প্ল্যান করুন স্বল্প পরিসরে প্ল্যান করুন হাতে গোনা অল্প কয়েকটি বিষয়ের ব্যাপারে আপনি কনসার্ন হন এবং যতটুকু প্ল্যান করেছেন ততটুকু নিয়মিত বাস্তবায়ন করুন প্ল্যানের ক্ষেত্রে সর্বপ্রথম যেটা আমি বলতে চাই সেটা হচ্ছে পুরো রমাদান মাসে সালাতের ব্যাপারে আমাদেরকে সর্বপ্রথম বেশি সচেতন থাকতে হবে ইটস পাঁচ ওয়াক্ত সালাদ যেন আমরা জামাতের সাথে আদায় করতে পারি এই বিষয়টা খেয়াল রাখতে কোনো কারণে যদি জামাত ছুটেও যায় কাজা যেন না হয়ে যায় কারণ আমাদের যদি জামাত ছুটে যায় সালাদ যদি কাজা হয়ে যায় তাহলে আপনার প্রোডাক্টিভিটি কমে যাবে সো প্ল্যানের ক্ষেত্রে এখন থেকে আমাদের এটা মাথায় রাখতে হবে যে পুরো রমাদান জুড়ে আমরা পাঁচ ওয়াক্ত সালাদ জামাতের সাথে আদায় করব কোনো কারণে জামাত যদি ছুটেও যায় কোনো নামাজ যেন আমার কাজা না হয়ে যায় এ ব্যাপারে আমরা সচেতন থাকবার চেষ্টা করব তিন নম্বরে হচ্ছে কোরআন তেলাওয়াত করা যেহেতু রমাদান মুবারক এটা কোরআন নাজিলের মাস আল্লাহ তালা বলছেন শাহরু রমাদান কোরআন রমাদান তো এমন মাস যে মাসে আল্লাহ তালা কোরআন নাজিল করেছেন সো এটা কোরআনকে উদযাপনের মাস কোরানের সাথে নতুন করে সম্পর্ক গড়বার মাস বেশি বেশি কোরআন তালাত করবার মাস নকল আবাদতের যে লিস্ট আছে তার মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ নকল আবাদত হচ্ছে কোরআন তালাত করা এবং সেটার মক্ষম সময় হচ্ছে রমাদান হবার আমরা প্রত্যেকেই জানি যে এ মাসে তেলাওয়াত করে তেলাওয়াত করার যে একটা আবহ যে একটা ইমেজ যে একটা পরিবেশ এবং যেরকম একটা মজা পাওয়া যায় বছরের অন্য কোনো মাসে কিন্তু ওই ফিলিংটা আমাদের আসে না তো এই সুযোগটাকে আমাদের কাজে লাগানো আমরা যেন প্রতিদিন কোরআনের তেলাওয়াত করি এবং তেলাওত করার ক্ষেত্রে অবশ্যই ধীরস্থিরভাবে তেলাওয়াত করতে হবে আমরা অনেকে তাড়াহুড়ো করে তেলাওয়াত করি আদেশে এসেছে রুব্বা আনু কোরআনের অনেক তেলাওয়াতকারী আছে যাদেরকে কোরআন রহমত দেওয়ার পরিবর্তে লানত দেয় কার্ডস করে অভিসম্পাদ করে তাই তাড়াহুড়ো করে আমরা যেন কোরআন তেলাওয়াত না করি রমাদান আসলেই দেখা যায় কিছু কিছু মানুষ কোরআন খতম করবার জন্য উঠে পড়ে লাগে কেউ পাঁচ খতম সাত খতম দশ খতম দেওয়ার জন্য প্রতিযোগিতা করে খতম দেয় ফলে খুব দ্রুত তারা কোরআন তালোয়াত করে এটা ঠিক না খতম দেওয়ার জন্য উঠে পড়ে লাগা উচিত হবে না বরং আপনি ধীরস্থিরভাবে তেলাওয়াত করুন সেই হিসেবে শুরু থেকে শেষ পর্যন্ত একবার পরে যদি আপনি এক খতম দিতেও পারেন সেটা ভালো আর দিতে না পারলেও আপনি ধীরস্থিরভাবে তেলাওয়াত করে সেটা সব আপনি ইনশাল্লাহ পাবেন তাহলে তেলাওয়াত করার ক্ষেত্রে প্রথম রিমাইন্ডার হচ্ছে তারা হরো করে তেলাওয়াত করা যাবে দুই হচ্ছে যদি সুযোগ হয় অর্থ বুঝে তেলাওয়াত করা আমরা কয়েকটা সুরা স্পেসিফাই করতে পারি যে এই আমি এই সুরাটা পড়ব এই রামাদানে এই সুরা শুরু থেকে শেষ পর্যন্ত এর মর্মার্থ এর বঙ্গানুবাদ এর যে শিক্ষা লেসেন এটা আমি জানবার চেষ্টা করব সমানিত দিনী ভাই এবং বোনেরা কোরআন হচ্ছে এমন একটি কিতাব যারাই এই কোরআনের সাথে সম্পর্ক জুড়ে দিয়েছে যারাই এই কোরআনকে হৃদয়ে ধারণ করেছে তারাই সম্মানিত হয়েছে একটু খেয়াল করে দেখুন সেদিনে জিবরিল আলাইহিস ইসালাম উনি কোরআন নিয়ে আসমান থেকে পৃথিবীতে নেমেছিলেন কোরআনকে নিয়ে আসার কারণে উনি হয়েছেন শ্রেষ্ঠ ফেরেস্তা আল্লাহ ইসলামের উপর কোরআন নাজিল হয়েছিল তাই তিনি হয়েছেন শ্রেষ্ঠ রাসুল এই রমাদান মাসে কোরআন নাজিল হয়েছে তাই রমাদান মাস হচ্ছে বারোটা মাসের শ্রেষ্ঠ মাস সঈদুর কদরের রাতে কোরআন নাজিল হয়েছিল তাই কদরের রাত হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠ রাত আমরা মতে মোহাম্মদী আমাদের উপর কোরআন নাজিল হয়েছে তাই আমরা হচ্ছে খৈর শ্রেষ্ঠ জাতি আমাদের মধ্যে থেকেও যারা কোরআনের সাথে অ্যাটাচমেন্টকে বাড়াবে কোরআনকে যারা ধারণ করবে তারা হবে পৃথিবীর শ্রেষ্ঠতম মানুষ তাই আসুন কোরআন উদযাপনের মাসে আমরা যেন বেশি বেশি কোরআনের সাথে সম্পর্ককে নতুন করে আবার নবায়ন করি চার নাম্বার যেই ব্যাপারটি আমি প্ল্যানে বা পরিকল্পনায় রাখার চেষ্টা করবো সেটা হচ্ছে খুব বেশি খাবার দাবার বা কেনাকাটা এগুলোর ব্যাপারে আমাদেরকে একটু সাবধান থাকতে হবে আমরা অনেকে মনে করে থেকে রমাদান মানেই মুখরুচু ইফতারি ইফতার পার্টিতে জয়েন করা ওদর পূর্তি করে সাহারি খাওয়া শপিং করা এবং কেনাকাটায় ব্যস্ত থাকা আসলে ব্যাপারটি এমন নয় কারণ আমরা জানতে পেরেছি যে এটা হচ্ছে বরকতের মাস এটা অফারের মাস নফল অ্যাবাদতে ফরজের সমান স্বভাব ফরজ করলে সাতশো গুণ স্বভাব নফল উমরা করলে হদের সমান স্বভাব সো এটা হচ্ছে মৌসুমুল এবার আদা এবাদতের মৌসুম তো আমাদের যদি শপিং করা লাগে আমাদের যদি কোনো প্রোগ্রামে অংশগ্রহণ করা লাগে সেটা যেন আমাদের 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 ফোকাস ফোকাস না না হয় হয় শপিং করা করা এটা যেন বাসায় মা বোনরা যারা আছে তাদেরকে হরেক রকম আইটেম আইটেমের বায়না ধরে সারা দিন তাদেরকে ব্যস্ত রাখা এ থেকে তাদেরকে দূরে রাখা এই কালচার গুরু থেকে আমাদেরকে দূরে থাকতে হবে আমরা যখন রমাদান কেন্দ্রিক প্ল্যান করতে বসবো আমরা যেন এটা ভাবি যে এই রমজানে একটু একটু করে আমি নিজেকে পরিবর্তন করতে চাই ঘুরি করা ইফতার পার্টিতে বেশি বেশি যাওয়ার জন্য প্ল্যান করা তারপর কেনাকাটা শপিং ঈদের শপিং এর জন্য সময় নষ্ট করা এটা যেন আমাদের মূল ফোকাস না আমাদের মূল ফোকাস যেন হয় এটা আবাদতের মাস বেশি বেশি আবাদত করে যেন আমরা আল্লাহর সন্তুষ্ট অর্জন করতে পারি প্ল্যানের ক্ষেত্রে পাঁচ নাম্বার যে পয়েন্টটি আমি বলবো সেটি হচ্ছে ইফতারির পূর্ব মুহূর্তে দোয়া করুন এটি ভুলে যাওয়া যাবে না প্রতিদিন ইফতারিকে সামনে নিয়ে আমরা দোয়া করব কারণ হাদিসে এসেছে তিন ব্যক্তির দোয়া আল্লাহ তালার কাছে কবুল হয়ে যায় এই দোয়া আল্লাহ কখনো ফিরিয়ে দেন না এর মধ্যে একটা দোয়া হচ্ছে দাওয়াত সাইম রোজাদারের দোয়া আল্লাহ কখনো ফিরিয়ে দেন না দাওয়াত সাইম ইমা কবুল এটা আল্লাহর কাছে কবুল হয়ে যায় ঠিক ওই মুহূর্তটাতে আল্লাহ তালার সফট কর্নার খুব বেশি গ্রো করে আল্লাহর রহমতের দরিয়ার মধ্যে একটা অভাবনীয় জোশ পড়ে যায় আল্লাহ তালা এই দৃশ্যটাকে খুব দেখতে পছন্দ করে যে বান্দার সামনে খাবার নিয়ে বসে আছে শরবত নিয়ে পানীয় নিয়ে বসে আছে ক্ষুধায় তৃষ্ণায় সে জর্জরিত সে চাইলেই সামনে থেকে নিয়ে মুখে তুলে খাবারটা খেতে পারে কিন্তু সে আমার ভয়ে খাচ্ছে না তখন আল্লাহ তাআলা এই দৃশ্যটা দেখতে বড্ড পছন্দ করেন ঠিক এই মুহূর্তে আপনি যখন বুদ্ধি করে আল্লাহ তার কাছে চাইতে শুরু করবেন কায়মনো বাক্যে চোখের পানি ছেড়ে আপনি চাইতে দেরি হবে এই দু আল্লাহ তালার কাছে কবুল হতে দেরি হবে তাই এই ভুলটি যেন আমরা না করি এই বরকত যেন আমরা মিস না করি প্রতিদিন খেয়াল করে সময় দিনী ভাই এবং বোনেরা খেয়াল করে ইফতারির পূর্ব মুহূর্তে দোয়া করো আপনার কি চাহিদা আকুতি মিনতে আল্লাহর কাছে আছে আপনি পেশ করুন সাত নম্বর পয়েন্টটি হচ্ছে ধীরস্থির ভাবে তারাবির সালাত পড়ুন প্ল্যান করে ফেলুন কোন মসজিদে পড়বেন কোথায় পড়বেন কোভিড আউটব্রেকের কারণে কোনো রেস্ট্রিকশন থাকলে বাসায় কিভাবে পড়বেন পরিবেশটা আপনি কেমন দেখতে চান কিভাবে করতে চান এখন থেকে প্ল্যান প্রোগ্রাম করে ফেলুন তারাবির সালাতের ক্ষেত্রে পরামর্শ হচ্ছে ধীরস্থিরভাবে তারাবির সালাত আদায় করুন সালাতুত তারাবী শব্দের অর্থই হচ্ছে বিশ্রামের সালাত অর্থাৎ আপনি বিশ্রাম নিয়ে নিয়ে দুই দুই রাকাত করে চার রাকাত শেষে তাজবি পড়ে বিশ্রাম নিয়ে আবার দুই রাকাত চার রাকাত এভাবে পড়তে থাকবেন আমাদের বাংলাদেশের বেশিরভাগ মসজিদগুলোতে যেহেতু বিশ রাকাতের সালাতুর তারাবি হয় আমরা সাজেস্ট করি যে আপনারা বিশ রাকাত সালাতর তারাবি আদায় করুন অসুস্থতাজনিত কোনো কারণে কারো যদি কম পড়তে হয় সেটা ভিন্ন ব্যাপার তবে আমরা বিশ রাকাতের কথাই সবাইকে সাজেস্ট করে থাকে যেহেতু এটা আবাদতের মাস যত বেশি আবাদত করা যায় ততই এটা কল্যাণকর তো সেক্ষেত্রে রাকাত বিতর্ক আপনাদেরকে এড়িয়ে চলা উচিত রমাদান আসলে আমাদের মধ্যে এই শয়তান এই বিষয়টাকে উস্কে দেয় যে তারাবির সালাদকে আট রাকাত না বিশ রাকাত নাকি বারো রাকাত তো তারাবীর সালাদ ধীরস্থিরভাবে আদায় করুন রাকাত বিতর্ক এড়িয়ে চলুন এটা হচ্ছে একটা বড় ফিতনা কত রাকাত আপনি পড়বেন আপনার সাধ্য অনুযায়ী আপনি পড়বেন আমরা বিশ্ব একাতের কথা সাজেস্ট করি তবে রাকাত বিতর্ক বিতর্কে জড়ানো আমাদের কখনোই উচিত হবে না আট নম্বর যে পয়েন্টের কথা বলবো সেটি হচ্ছে শেষ রাতে তা হাজিদের আদায় করা বছরের অন্য সময়গুলোতে রাত চারটার দিকে উঠে আসলে অনেকের পক্ষেই তা সালাত কর আদায় করা সম্ভব হয়ে ওঠে না যেহেতু রমাদান মোবারকে সাহারি খাবার জন্য আমাদেরকে উঠতেই হচ্ছে সাহারি খাওয়ার পরে আপনি অজু করে আপনার সুবিধা মতো দু চার রাখা তাহাজুদের সালাত আপনি আদায় করুন তাহাজুতের সালাতে শীত দায় আপনি আল্লাহ আল্লাহ তালার কাছে আপনার মনের আকতি আপনি তুলে ধরুন এই মুহূর্তটাতে তাহাজ্জুদের এই সময়টাতে আল্লাহ প্রথম প্রথম আকাশে মনোনিবেশ করে তিনি ডাকতে থাকেন কার কি লাগবে কার খাবারের দরকার আমার কাছে চাও আমি খাবারের ব্যবস্থা করে কার রিজিকের দরকার রিজিকের ব্যবস্থা করে দেব। কার সফলতা দরকার আমি আল্লাহ তাল সফলতা দেয়ার মালিক আমি সফলতার ব্যবস্থা করে দেব। যে মুহূর্তটুকুতে বা যে সময়ে আল্লাহ তালা আমাদেরকে দেওয়ার জন্য তিনি আমাদেরকে ডাকছেন আমাদেরকে দেওয়ার জন্য তিনি বসে আছেন প্রস্তুত আহ্বান করছেন কিন্তু আমরা সে আহ্বানও সড়া দিচ্ছি না তাই রমাদান মোবহারাকে তাহাজুদের সালাতের অভ্যাস করার একটা সুবর্ণ সুযোগ কিন্তু আমাদের আসছে যেহেতু সারি খেতে আমরা উঠবই উঠে আমরা তাহাজ্যুদের সালাত আদায় করে নয় নম্বর যে পয়েন্টটি উল্লেখ করতে চাই সেটি হচ্ছে সোশ্যাল মিডিয়ার নিয়ন্ত্রিত ব্যবহার বা পরিমিত ব্যবহার যত কম ব্যবহার করা যায় ফেসবুক ইউটিউব অনলাইনে যত আপনি কম সময় দিতে পারবেন আপনার প্রোডাক্টিভিটি তত বাড়তে থাকবে জরুরি প্রয়োজনে যে সমস্ত কাজ একেবারে করাই লাগে যেগুলোকে অ্যাভয়েড করা মোটেও সম্ভব না সেগুলো আপনি করতে পারেন তবে আমাদের সাজেশন হচ্ছে ফেসবুকিং টুইটারিং এবং ইউটিউবিং এই সমস্ত কাজে সোশ্যাল মিডিয়ার কাজে যত কম আপনি এই অদান মোবারকে সময় ব্যয় করতে পারবেন সময়টা ঠিক ততই আপনার প্রোডাক্টিভ বইতে কাজে লাগবে ইনশাল্লাহ দশ নম্বর পয়েন্ট এবং সর্বশেষ পয়েন্ট হচ্ছে রমাদানুল মোবারকের মূল আকর্ষণ হচ্ছে রমাদান মোবারকের শেষ দশকে অর্থাৎ রমাদানের কদরের রাতগুলো হচ্ছে লাস্ট টেন ডেজ অফ রমাদানে আল্লাহ রসুলামের সাত করেছেন আশিল আশরিল মিনাল বেতের রমাদানের শেষ দশকের বেজর রাত্রিগুলোতে তোমরা কদরের রাত তালাশ করো তাই আপনারা যখন প্ল্যান করতে বসবেন এখনই ক্যালেন্ডার সামনে নিয়ে রমজানের শেষ দশক কত তারিখ থেকে কত তারিখ পরে প্ল্যান করে নিন এবং অড নাইটগুলো বেজর রাত্রিগুলো কোন কোন রাত্রিগুলো হতে পারে এখনই প্ল্যান করে নিন যত ধরনের ব্যস্ততা যত ধরনের ঝামেলা যত ধরনের দায়িত্ব এই কাজগুলোকে আপনি আগে পরে সেরে নেবেন কিন্তু এই দশ দিনের স্পেশাল টাইমটাকে আমাদের এবাদতের জন্য রাখা উচিত আল্লাহ রাসুসাল রমজানের শেষ দশকে যখন তিনি পৌঁছতেন তিনি তখন এমনভাবে আবাদত করতেন তিনি কাউকে চিনতেন না কারো সাথে বেশি কথা বলতে চাইতেন না তিনি রাতে সারা রাত জেগে থাকতেন ফ্যামিলি মেম্বারদেরকে উঠিয়ে দিতেন যাদ্দা ও সাদ্দাল মেয়ে কোমরে গামছা বেঁধে তিনি এবাদতে লেগে পড়তেন এই শেষ দশকে তিনি এত আবাদত করতেন বছরের কোনো সময়ে আল্লাহ রাসুসাহ ইসলামকে এত বেশি আবাদত করতে কিন্তু দেখা যেত না তাই এই শেষ দশকের বেজর রাত্রিগুলো যেন আমরা মিস না করি এবং শুধু সাতাশে মজানে আমরা কদর হিসেবে পালন করবো ব্যাপারটা যেন এমন না হয়ে যায় কারণ যদি কোনো কারণে কদর মিস হয়ে যায় এটা হচ্ছে খৈরম্মিন আল ফিসাহার হাজার মাসের চেয়েও সেরা ওই এক রাতের আবাদত হচ্ছে এক হাজার মাসের আবাদতের সমান এবং আল্লাহর হাবিবসাল্লাম বলেছেন মান হরিমা খাই রাহা ফাফুদ হরিম যে কদরের রাতের বরকত থেকে বঞ্চিত হলো হি ইজ দ্য লুজার এই বরকতের মাসে নিশ্চয়ই আমরা কেউই লুজার হতে চাই না আমরা সবাই গেইনার হতে চাই সো আমরা যদি গেইনার হতে চাই রমাদানের সর্বোচ্চ বরকতটুকু যদি আমরা হাসিল করতে চাই লাস্ট টেন ডেজ এস রমাদান রমজানের শেষ দশকের বেজর রাত্রিগুলো যেন আমরা খুবই আন্তরিকতার সাথে সিনসিয়ারলি আবাদত করে কদরের বরকত হাসিল করবার চেষ্টা করি সময় দিনী ভাই এবং বোনেরা রমাদান আসতে তার মাত্র দুই দিন বাকি সংক্ষিপ্ত পরিসরে রমাদান কেন্দ্রিক আমাদের প্ল্যান কেমন হওয়া উচিত এবং সেই প্ল্যান বা পরিকল্পনাতে কোন কোন বিষয়গুলো আমাদের খেয়াল রাখা উচিত এ বিষয়ে সংক্ষিপ্ত পরিসরে আমি আলোচনা করলাম আশা করি এগুলো যদি আমরা খেয়াল রাখি তাহলে খুব ফ্রুটফুল এবং প্রোডাক্টিভ ওয়েতে আমরা আমাদের রমাদানকে কাটাতে পারবো আমরা গত বছর আমাদের অনেক প্রিয়জনদের সাথে একসাথে রমাদান কাটিয়েছি তাদের অনেকে কিন্তু এবছর আমাদের সাথে নেই এবং কোভিড আউটব্রেকের এই যে সেকেন্ড ওয়েভ থার্ড ওয়েভ যেভাবে শুরু হয়েছে আমরা আমাদের অনেক প্রিয়জনদেরকে হারিয়েছি আমরা এই রমাদান কারা পুরো রমাদান পাবো আমরা জানি না আবার আগামী বছরের রমাদান পর্যন্ত আমরা বেঁচে থাকবো কিনা সেটাও আমরা জানি না সো এই রমাদান হতে পারে আমাদের জীবনের শেষ রমাদান আমাদের উই শুড কনসিডার দিস রমাদান দ্য লাস্ট অ্যান্ড ফাইনাল চান্স ইন অল লাইফ আমাদের এভাবে চিন্তা করা উচিত যে হতে পারে এটা আমার জীবনের শেষ রমাদান তাই আমার গুনা মাফের একটা সুবর্ণ সুযোগ হচ্ছে রমাদান মাস তাই এই মাসের সর্বোচ্চ বরকতটুকু হাসিল করার জন্য আমরা যেন বুদ্ধিমানের পরিচয় দিই আমরা যেন বেশি বেশি আবাদত করে আল্লাহ তাল প্রিয় ভাজনদের অন্তর্ভুক্ত হতে পারি